আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো ভাইয়া, সেটা হচ্ছে তুমি গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার পজিশন অনুযায়ী আসলে কোন ইউনিভার্সিটিগুলো চয়েস দিলে নিশ্চিতভাবে তুমি একটা ভালো ইউনিভার্সিটি এবং ভালো সাবজেক্টগুলো পেতে পারো। সো ওই বিষয় নিয়ে কথা বলবো। সো এই বিষয় নিয়ে কিন্তু আমাদের অলরেডি দুই তিনটা ভিডিও দেওয়া হয়ে গেছে, বাট তোমাদের মধ্যে দেখা গেছে কনসেপ্টটা এখনো ক্লিয়ার না। তোমরা বারবার একই কোশ্চেন করো ভাইয়া কত পজিশন, অর্থাৎ অনেকে কোশ্চেন করো যে ভাইয়া আমার পজিশন পনেরো হাজার, ম্যাথ প্লাস বায়োলজি, আমি কোন ইউনিভার্সিটিটা চয়েস দেওয়া উচিত, বা আমাকে আটটা ইউনিভার্সিটি আপনি সিলেক্ট করে দেন ওগুলো যাতে আমি চয়েস দিতে পারি। সো ভাইয়ার হাতে কিন্তু ওইরকম সময় নেই যে তোমাদেরকে আলাদা আলাদাভাবে সবাইকে এরকম স্পেসিফিকলি আনসার দেওয়া যে তুমি দুই হাজার পজিশন থেকে কোন ইউনিভার্সিটি চয়েস দেবা, কোন ইউনিট থেকে কোন ইউনিভার্সিটি চয়েস দেওয়া উচিত। সো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে এক ভিডিওতে সকল কনসেপ্ট ক্লিয়ার করে ফেলবো এবং তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তোমাদের মাঝে প্রবল একটা কমন বিষয় হচ্ছে, সেটা হচ্ছে কি ভাইয়া, তোমরা কিন্তু মাঝে দিয়ে ভিডিও কিন্তু স্কিপ করে করে যাও, যার ফলে কিন্তু তোমরা ভালো করে কনসেপ্টটা আসলে বুঝতে পারো না। সো তোমাদেরকে আগে ভালো করে যে কোনো একটা ভিডিও দেখো, দেখবা মোটামুটি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে এবং তুমি একটা ভিডিওতে আসলে রেজাল্টটা পেয়ে যাবা বা তোমার যেই কোশ্চেনটা ওইটা সম্পর্কে অবগত হয়ে যাবা। সো এরকম সমস্যা থেকে তোমাকে অবশ্যই মুক্তি পেতে হলে কোনো একটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সো আমি বলবো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে মোটামুটি তোমার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, কিভাবে তুমি কোন পজিশন থেকে নিশ্চিতভাবে ইউনিভার্সিটিগুলো চয়েস করলে অবশ্যই অবশ্যই তুমি চান্স পাবা এবং ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্টও পেতে পারো। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যারা এ বি সি ইউনিট যে ইউনিটেরই হও না কেন, মানে তোমাদের সবাইকে নিয়ে কথা বলবো এই ভিডিওতে। সো ভিডিওটা একটু ডিউরেশন বেশি হতে পারে, সো তোমরা ধৈর্য সহকারে দেখবা, অবশ্যই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে এবং নিশ্চিতভাবে চান্স নিয়ে এখান থেকে যেতে পারবে ইনশাল্লাহ ভাইয়া, কথা দিলাম। সো প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো ভাইয়া, জিএসটি শিওর চান্স, অর্থাৎ তোমার নিশ্চিত চান্স হবে যদি এইসব পজিশনের মধ্যে তোমার মোটামুটি মানে পজিশন থাকে। এরপর হচ্ছে সাবজেক্ট এবং ইউনিভার্সিটির ভিত্তিতে কিন্তু চান্সটা হয়ে থাকে জিএসটিতে, তোমরা জানো। সো প্রথমে দেখি এই ইউনিটে যারা রয়েছে ভাইয়া, তোমাদের কিন্তু পাঁচটা ছয়টা ক্যাটাগরি রয়েছে। ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছ, অনেকে ইংলিশ প্লাস বায়োলজি দাগিয়েছ, বাংলা প্লাস বায়োলজি, বা অনেকে math plus English, math plus Bangla. So নানান কিন্তু কন্ডিশন হতে পারে। ম্যাথ প্লাস বায়োলজির বিষয়টা নিয়ে প্রথম কথা বলি। এক থেকে পাঁচ হাজার পজিশন যারা রয়েছে, এই যে এই দেখো আমি কিন্তু তিনটা ক্যাটাগরি করেছি ইউনিভার্সিটিগুলোকে। এখানে মোটামুটি উনিশটা বিশ্ববিদ্যালয় আছে, তিনটা ক্যাটাগরি করেছি উনিশটা বিশ্ববিদ্যালয়। প্রথম ক্যাটাগরি দেখো, এগুলো কিন্তু টপ ইউনিভার্সিটি এবং ভালো একটা ডিমান্ড রয়েছে ইউনিভার্সিটিগুলোর, এবং এই ইউনিভার্সিটিগুলো মোটামুটি মিডল রেঞ্জের, আর এই ইউনিভার্সিটিগুলো একটু মানে সাম্প্রতিক সময়ে প্রতিষ্ঠিত ইউনিভার্সিটিগুলো, যার ফলে কিন্তু এগুলোর একটু ডিমান্ডটা আসলে অন্যগুলোর তুলনায় কম থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই নয়? সো তোমরা প্রথমে দেখো ভাইয়া, এক থেকে পাঁচ হাজার পজিশনে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো, তোমাদের কিন্তু মোটামুটি প্রবল সম্ভাবনা আছে এই যে এই ইউনিভার্সিটিগুলো দেখছো, এগুলো তোমরা চয়েস দেবা অবশ্য অবশ্যই এখান থেকে দুই একটা ইউনিভার্সিটি নিবা, মোট দশটা থেকে বারোটা চয়েস দেবা আমি বলি, আর কারো সমস্যা থাকলে আটটা চয়েস দেবা, তবে সেটা মানে ভালো করে দিতে হবে এবং বুঝে শুনে দিতে হবে। যেমন তোমরা যারা এক শূন্য থেকে দুই হাজারের মধ্যে আছো, তোমরা অবশ্য অবশ্যই টপ ইউনিভার্সিটিগুলো চয়েস দেবা যেগুলো ডিমান্ড বেশি। ইসলাম ইউনিভার্সিটি বলো, জাস্ট বলো, এরপর হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি বলো, এনএসটিইউতে কিন্তু এক হাজারের উপরে কিন্তু সিট রয়েছে তোমার সায়েন্সের জন্য। সো তোমার আট হাজার দুইশোর মধ্যে এক হাজার এনএসটিইউতে রয়েছে, তুমি ভাবতে পারছো এখানে কিন্তু হিউজ একটা আসলে সিট রয়েছে। সো তোমাকে বিষয়টা বুঝতে হবে, এনএসটিইউতে কিন্তু অনেক সিট রয়েছে, তোমরা কিন্তু এই ইউনিভার্সিটিগুলো টার্গেট করবে এক থেকে দুই হাজার। এরপর হচ্ছে তিন থেকে অর্থাৎ দুই থেকে পাঁচ হাজার যারা রয়েছে, তোমরা কিন্তু এই সবগুলো ইউনিভার্সিটি চয়েস দেবা। যাদের পজিশন পাঁচ হাজারের মতো রয়েছে, তোমরা ইসলামী ইউনিভার্সিটিকে স্কিপ করতে পারো, বা যে ইউনিভার্সিটিটা টপ ওইটাকে স্কিপ করে নিচের দিকে দেবা, তাহলে এখান থেকে একটা ফ্যাসিলিটিস ভালো পাবা। সো পৃথক তোমার পজিশন যেটাই হোক না কেন, পিছনের ইউনিভার্সিটিগুলো দেখলে কি হবে, সো পিছনের ইউনিভার্সিটি দিলে তুমি সাবজেক্টটা ভালো পাবা। সো তোমাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে, সাবজেক্ট চয়েস করবা এবং ইউনিভার্সিটি চয়েসের ক্ষেত্রে একটু সিনসিয়ার হতে হবে। পরবর্তী দেখো ম্যাথ প্লাস বায়ো যারা মোটামুটি পাঁচ থেকে দশ হাজার পজিশনে রয়েছে, তোমরা কিন্তু এই যে মিডল ক্লাস ইউনিভার্সিটিগুলো অবশ্যই অবশ্যই চয়েস দিতে হবে এবং তোমরা কিন্তু বেশি বেশি ইউনিভার্সিটি চয়েস দিতে হবে ভালো একটা সাবজেক্টের জন্য। সো তোমাকে ভাবতে হবে বিষয়টা হচ্ছে পাবনা ইউনিভার্সিটি দিতে হবে, এখান থেকে দুই একটা ইউনিভার্সিটি অবশ্যই অবশ্যই অ্যাড করবা ভাইয়া, সেটা বুঝে শুনে অ্যাড করবা। Pabna university, Gopalganj university, Rabindra university, Netrokona university, Jamalpur এবং হচ্ছে রাঙ্গামাটি ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিগুলো কিন্তু মোটামুটি মিডল রেঞ্জের ইউনিভার্সিটি, এগুলো কিন্তু মোটামুটি গুচ্ছের মধ্যে একটা মোটামুটি লেভেলের ডিমান্ড রয়েছে। সো এগুলার থেকে কিন্তু মোটামুটি অনেক ভালো ডিমান্ড রয়েছে এগুলার। সো তোমাকে দেখতে হবে যে আসলে কোন ইউনিভার্সিটিতে সিট বেশি, তোমার পজিশনে একটু পিছনে হলে ওই ইউনিভার্সিটিগুলো চয়েস দেওয়া উচিত। সো তোমাদের পাঁচ থেকে দশ হাজার যারা, তারা এখান থেকে সবগুলো মিক্স করবা, আর পাঁচ থেকে ছয় হাজার যারা, তারা কিন্তু এখান থেকে দুই একটা মিক্স করে মোট আট দশটা চয়েস দিয়ে দিবা, ভালো একটা সাবজেক্ট চলে আসবে এবং ভালো একটা ইউনিভার্সিটি চলে আসবে। অবশ্যই অবশ্যই বিষয়টা মাথায় রাখবা। এরপর হচ্ছে দশ থেকে পনেরো হাজার যাদের পজিশন রয়েছে ভাইয়া, তোমরা কিন্তু এই ইউনিভার্সিটিগুলো নিতে পারো। এখান থেকে তিন চারটা বা পাঁচ সাতটা ইউনিভার্সিটি নেবা, আর এখান থেকে তিন চারটা বা পাঁচটা ইউনিভার্সিটি মিক্সড করবা, টোটাল দশটা ইউনিভার্সিটি বা বারোটা। আমি মনে করি তোমরা যারা দশ থেকে পনেরো হাজার আছো, তোমরা কিন্তু বারো চোদ্দটা ইউনিভার্সিটি চয়েস দিলে মানে গ্রেট একটা ইউনিভার্সিটি এবং গ্রেট একটা সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা। সো তোমাদের নেত্রকোনা নিতে পারো, এখান থেকে জামালপুর বা রাঙ্গামাটি নেবা। এরপর হচ্ছে তোমাদের এখান থেকে চাঁদপুর নিতে পারো, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি নিতে পারো, বা এগুলো নিতে পারো টোটালি। সো দশ থেকে পনেরো হাজার যারা রয়েছে তোমাদের প্রবল সম্ভাবনা রয়েছে ভালো একটা সাবজেক্ট পাওয়ার, সেটা হচ্ছে তুমি যদি বেশি বেশি আবেদন করো। সো তোমাকে ওই বিষয়টা মাথায় রাখতে হবে। আর ম্যাথ প্লাস বায়ো যারা পনেরো কে, অর্থাৎ পনেরো কে প্লাস আসো, তোমরা কিন্তু মোটামুটি কি করবা, পনেরো কে প্লাস আছো তোমরা এই ইউনিভার্সিটিগুলো তো চয়েস দিবা। এখানে চারটা ইউনিভার্সিটি রয়েছে, উপর থেকে তিন চারটা ইউনিভার্সিটি মিক্সড করবা তোমার আসন সংখ্যা দেখে, যেখানে আসন বেশি তুমি ওখানে আবেদন করতে পারো অবশ্যই অবশ্যই ভাইয়া। সো এবার গেল কিন্তু সায়েন্সেরটা গেল। আর যাদের ম্যাথ প্লাস বায়োলজি না দাগিয়ে অন্য যে কোনো ক্রাইটেরিয়া পূরণ করো, যেমন অনেকে হতে পারে বায়ো প্লাস বাংলা বা ইংলিশ বা ম্যাথ প্লাস বাংলা বা ইংলিশ, তোমাদের মাথায় রাখতে হবে এক থেকে দুই হাজার পজিশন বা তিন হাজার পর্যন্ত এই ইউনিভার্সিটিগুলো কিন্তু মোটামুটি তোমাদের আসার সম্ভাবনা প্রবল বেশি। সো তোমরা এই বিষয়টা খেয়াল রাখে কিন্তু ইউনিভার্সিটি চয়েস দেবা। পরবর্তীতে যারা তিন থেকে পাঁচ হাজার বা ছয় হাজার রয়েছে তোমরা কিন্তু এই ইউনিভার্সিটিগুলো চয়েস দেবা। মিডল ক্লাস ইউনিভার্সিটিগুলোর সাথে সাথে কিন্তু টপ ক্লাসের দুই একটা ইউনিভার্সিটি নিতে পারো, যেমন Pabna science and technology university, sorry Pabna না এটা Patuakhali science and technology university নিতে পারো। এরপর হচ্ছে তোমরা চাইলে কিন্তু রংপুর ইউনিভার্সিটি নিতে পারো। এরকম ভাবে কিন্তু মোটামুটি তোমরা মানে চয়েস দিলে মোটামুটি ভালো একটা সাবজেক্ট চলে আসবে তোমাদের এবং ভালো একটা ইউনিভার্সিটি চলে আসবে। সো তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সাবজেক্ট আর ইউনিভার্সিটি। তুমি যদি ভালো সাবজেক্ট পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই একটু লো কোয়ালিটির ইউনিভার্সিটিতে পড়তে হবে, আর যদি ভালো ইউনিভার্সিটি পেতে চাও তাহলে অবশ্যই একটু লো কোয়ালিটির সাবজেক্টে পড়তে হবে। সো তোমাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর যারা টপ পজিশনে রয়েছে তোমরা কিন্তু মোটামুটি ভালো সাবজেক্ট আর ভালো ইউনিভার্সিটি দুইটাই কিন্তু কম্বিনেশন করে অবশ্যই ভালো কিছু হয়ে যাবে তোমাদের, তোমাদের আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সো তোমাদের যাদের ছয় থেকে দশ হাজার পজিশন রয়েছে তোমরা কিন্তু এই ইউনিভার্সিটিগুলোতে অবশ্যই চয়েস দেবা। উপর থেকে চার পাঁচটা ইউনিভার্সিটি মিক্সড করে দশটা ইউনিভার্সিটি অন্তত চয়েস দেবা। সো বারো হাজার বা দশ হাজারের উপরে যারা রয়েছে, দশ থেকে বারো চোদ্দ হাজার, তোমরা অবশ্যই অবশ্যই ভাইয়া ইউনিভার্সিটি চয়েস দেবা। আমি মনে করি কখন কি হয় সম্ভাবনাটা আসলে বলা যায় না। সো তোমরা চাইলে কিন্তু এই যে বারো হাজারের পরে যারা রয়েছে তোমরা এই ইউনিভার্সিটিগুলো চাঁদপুর থেকে ইউনিভার্সিটি চয়েস দেওয়া শুরু করবা, বা এখান থেকে দুই একটা মিক্সড করতে পারো। পাঁচ ছয়টা দিলে মোটামুটি তোমাদেরও আশা করা যায় শেষ পর্যন্ত ভাগ্য থাকলে অবশ্যই অবশ্যই গুচ্ছতে তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাবে ভাইয়া। তবে নিশ্চিত হয়ে গেলে তুমি শেষ পজিশনে যারা রয়েছে সাবজেক্টের দিকে তাকানো উচিত না আমি মনে করি। ভর্তি হয়ে থাকো, দেন সেকেন্ড টাইম প্রিপারেশনটা কমপ্লিট করো। সো পরবর্তী দেখো বি ইউনিটে যারা রয়েছে তোমাদেরকে নিয়ে কথা বলবো। এক থেকে এক হাজার পজিশন যারা রয়েছে টপ ইউনিভার্সিটির টপ সাবজেক্ট তোমাদের জন্য অপেক্ষা করে। ইসলামী ইউনিভার্সিটির ল পেয়ে যাবা যারা দুই তিনশোর মধ্যে রয়েছে। এরপর হচ্ছে জাস্টে সিট পেয়ে যাবা, বরিশাল ইউনিভার্সিটিতে পেয়ে যাবা, এনএসটিইউতে মোটামুটি পেয়ে যাবা ভাইয়া যারা পনেরোশোর মধ্যে রয়েছে। সো এক থেকে দুই হাজার যারা রয়েছে তোমরা এই ইউনিভার্সিটিগুলো তো অবশ্যই অবশ্যই চয়েস করবেই। সো পাশাপাশি এখান থেকে দুই একটা ইউনিভার্সিটি চয়েস করে মোট আট দশটা ইউনিভার্সিটি অবশ্যই চয়েস দেওয়া উচিত আমি মনে করি। পরবর্তীতে এক থেকে দুই হাজার গেলেও তোমরা এই ইউনিভার্সিটিগুলো চয়েস দেবা। এরপর হচ্ছে দুই থেকে চার হাজার যারা রয়েছে তোমরা মিডল ক্লাস ইউনিভার্সিটিগুলো চয়েস দেবা।
এবং দুই থেকে পঁচিশশো তিন হাজারের মধ্যে যারা রয়েছে তোমরা এখান থেকে অন্তত তিন চারটা ইউনিভার্সিটি মিক্সড করে এখান থেকে দুই তিনটা বাদ দিয়ে সো টোটালি কিন্তু তোমরা একটা কম্বিনেশন করবা যেখানে ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্ট চলে আসে। সো তোমরা দুই থেকে চার হাজার তোমরা কিন্তু মোটামুটি ভালো পজিশনে আছো। সো তিন হাজারের পরে যারা রয়েছে তোমরা কিন্তু ছয় হাজার এনএসটিইউ থেকে শুরু করবা। আমি মনে করি বরিশাল ইউনিভার্সিটিতে ভালো একটা সাবজেক্ট আসলে পাবা না, যদিও সিট পাও শেষের দিকে। সো মাওলানা ভাসানীতে করতে পারো, এখানে ভালো সাবজেক্ট পাবা, বেগম রোকেয়াতে পারবা। সো এগুলো কিন্তু বিষয়টা বুঝে বুঝে করবা। সো অবশ্যই এরপর হচ্ছে ভাইয়া চার থেকে পাঁচ হাজার যারা রয়েছে তোমরা কিন্তু এই ইউনিভার্সিটিগুলো চয়েস দেবা, এই ইউনিভার্সিটিগুলো চয়েস দেবা এবং সাথে কিন্তু এই ইউনিভার্সিটিগুলো অবশ্যই অবশ্যই থাকবে। আর পাঁচ হাজারের ঊর্ধ্বে যারা রয়েছে তোমরা এই ইউনিভার্সিটিগুলো চয়েস দেবে। এখানে চারটা ইউনিভার্সিটি রয়েছে, উপর থেকে দুইটা বা তিনটা ইউনিভার্সিটি মিক্সড করে তুমি সাত আটটা ইউনিভার্সিটি চয়েস দেবা। যারা পাঁচ হাজারের উপরে রয়েছে, ছয় হাজার হতে পারে, পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে। সো তোমাদের কিন্তু প্রবল সম্ভাবনা আছে ভাইয়া সাবজেক্ট আসার একটা। সো তোমাকে মাথায় রাখতে হবে বি ইউনিটের জন্য সিট মোটামুটি কত, সাতাইশশো বাষট্টিটার জন্য অন্তত পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত নর্মালি সবাই আসলে চিন্তা করতেছে যে এইরকম একটা অবস্থানে যাবে। আমরাও আশা করি ইনশাল্লাহ যাবে, আরো বেশি যাবে। তোমাদের স্বপ্ন পূরণ হোক, পাবলিক ইউনিভার্সিটিতে একটা সিট নিশ্চিত হোক, বাবা মায়ের স্বপ্ন পূরণ হোক, বাবা মা যাতে অন্য জায়গায় গর্ব করে বলতে পারে আমার সন্তানটা ইসলাম ইউনিভার্সিটিতে পড়ে, আমার সন্তানটা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে। সো এটা কিন্তু একটা বড় ধরনের গর্বের বিষয়। এখন বুঝবা না, যখন তুমি পড়বা তখন কিন্তু আসলে বুঝতে পারবা বিষয়টা। সো সি ইউনিটের জন্য ভাইয়া কথা বলি, সি ইউনিটের এক থেকে এক হাজার পজিশনে যারা রয়েছে সো তোমরা কিন্তু মোটামুটি ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্টগুলো পেয়ে যাবা। সো তোমরা কিন্তু আট দশটা ইউনিভার্সিটি চয়েস দেওয়ার প্রয়োজন নেই, এক থেকে এক হাজার যারা পাঁচটা ইউনিভার্সিটি চয়েস দেবা, পাঁচটাতে ভালো সাবজেক্ট চলে আসবে ইনশাল্লাহ ভাইয়া। সো তোমাকে মাথায় রাখতে হবে। আবার এক থেকে দুই হাজার যারা রয়েছে তোমরা কিন্তু এই সবগুলো ইউনিভার্সিটি মিক্সড করবা। তোমরা কিন্তু যারা সি ইউনিটে আছো তোমরা কিন্তু পাঁচ হাজার পজিশন পর্যন্ত সাবজেক্ট পাওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। সো তোমাকে মাথায় রাখতে হবে এক থেকে দুই হাজার তোমরা এই ইউনিভার্সিটিগুলো চয়েস দেবা, দুই থেকে তিন হাজার বা দুই থেকে তিন হাজার পাঁচশো যেটাই বলো তোমরা কিন্তু এই ইউনিভার্সিটিগুলো তো অবশ্যই চয়েস দেবা। সাথে এখান থেকে দুই একটা মিক্সড করতে পারো, আসন সংখ্যা থেকে মিক্সড করবা। যেখানে বিজনেস অর্থাৎ বিবিএ এর সাবজেক্ট বেশি ওখানে কিন্তু তোমরা একটু বেশি করে চয়েস দেবা। সো চলে আসবে ভাই আশা করা যায় তিন থেকে চার হাজার পজিশন যারা রয়েছে তোমরা এই ইউনিভার্সিটিগুলো মিক্সড করবা, সাথে এখান থেকে দুই একটা দিয়ে দিবা, তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা সাবজেক্ট চলে আসবে। সো তোমাদেরকে একটু ঘাটাঘাটি করতে হবে কোথায় কোন আসন বা কোথায় কোথায় বেশি আছে আসন সংখ্যা, ওখানে কিন্তু তোমার চয়েসটা দিলে ভালো একটা ইউনিভার্সিটি চলে আসবে। তোমাকে ওই বিষয়টা মাথায় রেখে আগাতে হবে।
চার থেকে পাঁচ হাজার পজিশনে যারা রয়েছে তোমরা অবশ্যই ইউনিভার্সিটিগুলো চয়েস তো দিবাই। এখানে দেখবা আগে সিট সংখ্যা কোথায় বেশি আছে, ওই ইউনিভার্সিটিগুলোতে টপ পেয়ে রাখবা। এরপর হচ্ছে এখানে তিন চারটা ইউনিভার্সিটি মিক্সড করবা, টোটাল আট দশটা ইউনিভার্সিটি চয়েস দেওয়া উচিত চার থেকে পাঁচ হাজার, কারণ তোমরা একটু রিস্ক জোনে কিন্তু আছো। তোমাদের চান্স হওয়ার সম্ভাবনাটা আশি পার্সেন্ট থাকলেও বিশ পার্সেন্ট কিন্তু আসলে না হওয়ার সম্ভাবনাটা কিন্তু থেকেই যাচ্ছে দিন শেষে। সো তোমাকে বিষয়টা একটু বুঝতে হবে। এরপর হচ্ছে বারবার বললাম subject or university. Subject or university সম্পর্কে তোমরা অবগত আছো। ভালো সাবজেক্ট পেতে হলে, ভালো ইউনিভার্সিটি পেতে হলে তোমাকে অবশ্যই টপ একটা রেজাল্ট করতে হবে। তো তোমরা যদি টপ রেজাল্ট না করে থাকো, অনেকের পজিশন একটু পিছনে চার হাজারের ঊর্ধ্বে, সো তোমরা কিন্তু একটু বিষয়টা স্যাক্রিফাইস করতে হবে। সেটা হচ্ছে সাবজেক্টের ক্ষেত্রে হোক, ইউনিভার্সিটির ক্ষেত্রে হোক, একটু স্যাক্রিফাইস করলেই মোটামুটি তোমাদের ভালো কিছু হবে আশা করা যায়। স্যাক্রিফাইস জিনিসটা শিখতে হবে ভাইয়া, যে কোনো জায়গায় স্যাক্রিফাইস করলে ভালো কিছু অবশ্যই হবে। সো তোমাকে তোমার পজিশন অনুযায়ী স্যাক্রিফাইস করতে হবে, তোমাকে এটা মেনেই নিতে হবে। চিরন্তন সত্যটা তোমাকে অবশ্যই মেনে আগাতে হবে। তোমার পজিশন তো আর এক হাজারের বা দুই হাজারের মধ্যে না যে ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্টে পড়বা। সো তোমাদের ইউনিভার্সিটি এবং সাবজেক্টের ক্ষেত্রে একটু সিনসিয়ার হবা। আর এবার যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, অবশ্যই আশা করছি তোমার সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে এবং তুমি গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে অবশ্যই অবশ্যই চান্স পেয়ে যাবা ভাইয়া আশা করছি। এরপরেও যদি বলো যে ভাইয়া না আমার এখনো কোশ্চেন আছে, তাহলে অবশ্যই অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাতে পারো। ভাইয়া সবসময় তোমাদের কোশ্চেনের আনসার দিয়ে হেল্প করি। সো মাঝে মাঝে কিন্তু একটু সমস্যা হয়ে যায়, আমার ক্লাস থাকে, নিজস্ব পার্সোনাল কাজ থাকে, সো ওই সময় কিন্তু আর মেসেজের রিপ্লাই দেওয়া হয় না। সো তোমরা একটু ভাইয়াকে ক্ষমার দৃষ্টিতে দেখবা। ভাইয়া কিন্তু সব সময় চেষ্টা করি তোমাদের মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য। অনেক সময় দুই তিনশো মেসেজ জড়ো হয়ে যায়, সো ওগুলোর কিভাবে রিপ্লাই দেবো বা দুই তিনশো কমেন্টে রিপ্লাই দেওয়া কি একার পক্ষে সম্ভব? কখনোই না ভাইয়া, আমার নিজের পার্সোনাল লাইফ আছে, আমার একাডেমিক রেজাল্টটার দিকে আমার নজর দিতে হয়। সো এই বিষয়গুলো তোমরা অবশ্যই একটু আশা করি বুঝ-, বুঝবা। তোমরাও এখন ম্যাচিউর যথেষ্ট পরিমাণ। সো যে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবা, যথেষ্ট পরিমাণ চেষ্টা করব তোমাদের জন্য। অলওয়েজ ভাইয়া আছি, অবশ্যই ভাইয়ার সাথে থাকতে হলে এবং যে কোনো গুচ্ছ সম্পর্কে বলো, যে কোনো অ্যাডমিশন বলো, ইউনিভার্সিটির যে কোনো আপডেট বলো, সব কিছু সম্পর্কে তোমাদের অবগত করি ভাইয়া সবার আগে। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়ার পাশে থাকবা, ভালোবাসা নিবা সবাই। অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম।